হ্যালো এভরিওয়ান, BITISHAR RANNAGHOR-এ সবাইকে স্বাগত। আজকের রেসিপি কম তেল মশলায় আলু বেগুন দিয়ে পাবদা মাছের হালকা ঝোল। তার জন্য প্রথমে পাবদা মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে লবণ হলুদ মাখানো পাবদা মাছগুলোকে একে একে গরম তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলোকে ভালোভাবে ভাজা করে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে এবার তুলে নেব। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন, দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে ভাজা করব। পেঁয়াজ লঙ্কা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব লম্বা করে কেটে রাখা আলুর টুকরোগুলোকে। আলুর টুকরোগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আলুগুলো একটু ভাজা হয়ে আসলেই দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলোকে। আলু বেগুনগুলোকে একসাথে ভাজা করব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ আলু বেগুনের সাথে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব রসুন বাটা আর দিয়ে দেব আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেব টমেটো কুচি। এরপর দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাগুলোকে আলু বেগুনের সাথে মিশিয়ে নেব আর কষবো।
ভালোভাবে কষা হয়ে গেছে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেবার পরে ঝোলটাকে একটু নাড়াচাড়া করে নেব। ঢেকে কিছু সময়ের জন্য ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। আলু বেগুন অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা পাবদা মাছগুলোকে। মাছগুলো দেবার পরে ঝোলটাকে নাড়াচাড়া করে নেব। ঢেকে আরও কিছু সময়ের জন্য ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটছে। আলু বেগুন সিদ্ধ হয়ে গেছে। আরও কিছু সময় এইভাবে ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের কম তেল মশলায় আলু বেগুন দিয়ে পাবদা মাছের হালকা ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।